চট্টগ্রামে পুলিশ কর্মকর্তার স্ত্রীকে খুনের পরপরই জড়িতদের ধরতে পুলিশের উদ্যোগে যথেষ্ট ঘাটতি ছিল, এমনটাই মনে করেন আইনবিদরা। তাদের মতে, ঘটনার পর শহর জুড়ে তল্লাশি বা পর্যাপ্ত চেকপোস্ট থাকলে খুনিরা সহজে পালাতে পারত না। তবে তা মানতে নারাজ পুলিশ প্রশাসন। তাদের দাবি, পুলিশের তৎপরতা ছিল বলেই হত্যায় ব্যবহৃত মোটরসাইকেল রেখে পালিয়ে যেতে পেরেছে খুনিরা।
পুলিশ কর্মকর্তার স্ত্রী মাহমুদা মিতুকে হত্যার পর মোটরসাইকেল নিয়ে সহজেই বেরিয়ে যায় দুর্বৃত্তরা। একদিন পর সেটি উদ্ধার করা হয় শুলকবহর এলাকা থেকে। ঘটনাস্থল থেকে শুলকবহরের দূরত্ব অন্তত চার কিলোমিটার। এই পথ পাড়ি দিতে গিয়ে কোথাও তাদের পুলিশের তল্লাশির মুখে পড়তে হয়নি। অথচ পুলিশ দীর্ঘদিন ধরে দাবি করে আসছে শহর জুড়ে সবসময় টহল বা চেকপোস্ট জোরদার আছে তাদের, কিন্তু বাস্তবে সেই ব্যবস্থায় ঘাটতি ছিল বলে মনে করছেন বিশ্লেষকরা।
চতুর্দিকে যে রেড অ্যালার্ট বলে, রেড অ্যালার্ট করে দিয়ে যে এই বাইক কিংবা মাইক্রো এগুলো যে চেক করার ব্যাপার, তল্লাশি চালানোর ব্যাপার, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তল্লাশি করে প্রায় ধরা পড়ে, সারা দুনিয়াব্যাপী ধরা পড়ে, আমাদের দেশে অনেক ধরা পড়ে, কিন্তু সেইগুলো শিথিলতা ছিল।
যারা যেখানে যে অবস্থায় ডিউটি করছেন সে অবস্থা থেকে যদি এই বিষয়টিকে সন্ত্রাসী যারা খুন করেছেন তাদের গ্রেপ্তার করার জন্য এগিয়ে আসতেন, হয়তো একটা ভালো রেজাল্ট পাওয়া যেত।
সমন্বয়হীনতা আছে তদন্তেও, কেননা ডিবির হাতে মূল তদন্তভার থাকলেও আলাদাভাবে কাজ করছে অন্যান্য সংস্থাও। ফলে তথ্য খুঁজে বেড়াচ্ছে যে যার মতো। কেবল মোটরসাইকেল, মাইক্রোবাস, সিসিটিভির ফুটেজ আর সন্দেহজনক কিছু কল রেকর্ড, এসব কিছুর মধ্যে ঘুরপাক খাচ্ছে তদন্ত। একটি নৃশংস খুনের ঘটনা যখন এই হাল, তখন হতাশ বিশিষ্ট নাগরিকেরা।
আপনি তদন্ত করে একটা ক্লু পাওয়ার পরই তো বলবেন, কোনো ঘটনা দুই মিনিটের মধ্যে বলে ফেলা এরা করেছে, এটাতে কিন্তু কোনো ভালো রেজাল্ট আসে আমি কখনো মনে করি না।
খুন করলেই তার বিরুদ্ধে তিনশো দুই ধারার মামলা হবে এবং খুনি সেটা জঙ্গি করুক আর পাবলিকে করুক, তো এতে জঙ্গি সম্পৃক্ততা খতিয়ে দেখার আগে খুনিকে বের করা প্রধান বলে আমি মনে করি। একটা জিনিস আমার মনে হয় যে কোথাও বোধহয় একটা গ্যাপ আছে।
তবে এরপরও আশার কথাই বলছে পুলিশ। তাদের দাবি, শীঘ্রই মিলবে ভালো ফলাফল। একই সাথে তারা অস্বীকার করছেন খুনিদের ধরার ক্ষেত্রে নিজেদের ব্যবস্থার শিথিলতার কথাও।
না, হত্যার পরপর আমাদের যে যে এন্ট্রি পোস্ট যতগুলো আছে, আমাদের যে পাঁচটি চেকপোস্ট থাকে স্থায়ী চেকপোস্ট, সেগুলোকে কিন্তু সেগুলোতে চেকপোস্ট অ্যালার্ট করে দেওয়া হয়েছিল। এছাড়াও শহরের বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে।
গেল পাঁচ জুন সকালে ছেলেকে স্কুলের বাসে তুলে দিতে গিয়ে দুর্বৃত্তদের হাতে খুন হন পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী Mahmuda Mitu. Roni Dutta, channel twenty four, Chattogram.